কি নাম তোমার?
খায়রুল হক।
তোমরা কেন আটকানো হয়েছে এখানে এলাকায়?
আমি একটা গরু নিয়েছিলাম এখান থেকে চুরি করে।
কবে?
শুক্রবার রাতে।
প্রতিনিয়ত তো গরু চুরি হইতাছে এলাকাত।
আমি আর নিয়েছি না, লাইফে প্রথম।
লাইফে প্রথম নিছো? তো লাইফে প্রথম হইলে তুমি গরুটা নিয়ে কিতা করছো? কি উদ্দেশ্যে নিছো?
বাড়িতে।
কি উদ্দেশ্যে নিছো?
বেচতাম করে।
কেন অন্য একজনের গরু তুমি এখানে বেচবাই নিয়া?
তো অভাবে।
অভাবে অভাবে আছো দেখে তুমি গরু চুরি করবাই?
আমি এমনি একজনকে বলছিলাম যে আমার একটা গরু আছে, বিক্রি করতাম। আমার কইছে যাইমু একবার গেলে তোমার।
কে ব্যক্তিকে?
গিয়া।
জিয়া কি?
গিয়া উদ্দিন।
কি করে?
মাটি ব্যবসা করে।
তোমার বাসা কোন জায়গাতে?
দুপুর।
দুফির বন। আর যার পাইকারে যার কাছে বেচবাই হয়েছে?
দুর্গার।
এই জোরে কো, জোরে কো। আমি যা করছি হ্যাঁ, সব কো।
আমি যা করছি ভুল করছি।
আগামী দিনে আমি এরকম কোনো ঘটনার লগে জড়িত থাকতাম না। এই হালকা দেখা দাও।
দশ বার দে, দশ বার। তোরা তো কম কইছি, একশো বার কইতে আসলাম।
হইতো না তো।
এই।
দাদা, আপনারা কোন জায়গায় তারা আটকাইছেন?
বিগত দিনে আমরা এলাকার থেকে গত শুক্রবারে রাত্রে একটা গরু চুরি হয়েছে। গরু চুরি হওয়ার পরে আমরা এলাকাবাসী জানছি, আমরা ক্লাবেও জানা গেছে যে গরুটা চুরি হয়েছে। তারপরে গরু যার মালিক আছিল, মালিক আইসে কইছে যে এরকম এরকম জায়গা গরু একটা দেখা গেছে। আমরা ক্লাবের পোলাপান গেছে, গিয়া দেখছে, চেক করছে, মুরগি বেরোয়া গেছে। যাওয়ার পরে একটা বাড়ির গরুটা পাওয়া গেছে। তো বাড়িটা সম্ভবত তার তার বাড়ির যাওয়ার পরে আমরা দেখছি গরুটা ঘাস খাওয়াইতেছে, একটা ইয়ে হয়েছে, এই কি কয় পাইকার আইছে গরুটা কিনতে। তো তারে ওই টাইমে হাতে নাতে আমরা ধরছি, দইরা তারে জিগাইছি, তখন কইছে গরুটা সে কালিকাপুর থেকে কিনে আনছে। হ্যাঁ, বিগত দুই দিন ধরে একই গান গাইছে, কালিকাপুর থেকে কিনে আনছে। বাট আজকে গিয়া সে স্বীকার করছে যে সে আমরা পাড়ার থেকে গরুটা চুরি করে আনিছে।
তার বাড়িটা কোন জায়গাতে?
বাড়িটা হয়েছে ডুফিরবন পঞ্চায়েত অফিসের সঙ্গে।
তো তারা কইতাছে তুমি গরুটা কিন, তারা কইতাছে গরুটা তুমি চুরি করছো, তুমি তারা স্টেটমেন্ট দিছো কিতা তুমি গরু কিনে আনছো, বয়ে কইছো। এখন আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন?
এখন আমরা তার ফ্যামিলির মানুষরা ইনফর্ম করছি, তারা তারা গার্জিয়ান ফ্যামিলি আইতাছে, আইয়া এখানে বইয়া এগুলো শেষ করে যাইব। আগামী দিনে যাতে আমরা পাড়ার থেকে বা গ্রাম থেকে এরকম কোনো ধরনের কোনো ঘটনা না হয়, তার উচিত শিক্ষা হইতো এখানে। আর যত পাইকার আছে তারা সবাই নির্দেশ দিয়ে দিছি, এমন ধরনের কোনো গরু যাতে তারা কারোর কাছ থেকে কিনে না, যে গরুর কোনো পেপারস নাই। আর কোনো চুরির গাড়ি, কোনো গরু চোর বা গরু চুরির লগে জড়িত কোনো পাইকার যদি থাকে, তে আগামী দিনে আমরা রাস্তা আটকাইমু, ব্যবসা করতে দিতাম না, বাজার বন্ধ করবো, যে বাজারে তারা গরু বিক্রি করবো।
যার গরু চুরি হয়েছে ওনারা কি আপনার সাথে যোগা আপনাদের সাথে যোগাযোগ করতে
হুম, হ্যাঁ, ওনারা এখনো আছে আমাদের সাথে, এখনো এখানেই আছে।
এবং তারা যে আটকানো হয়েছে তার ফ্যামিলি থেকে কি কেউ আইতাছে?
হ্যাঁ, সবাই তার ফ্যামিলি সবাইরে জানানো হয়েছে, তার পক্ষ হইয়া যে মেম্বারও খবর পাইছি, কথা কইছে গিয়া, তারারও আমরা খবর দিছি। পরবর্তী সময়ে তার সঙ্গে কথাবার্তা করে তারা ঠিক আছে ভাবতে হ্যান্ড ওভার করবে।
আর সে এমনও কইছে যে একজন পাইকার দেখছে যে পাইকারের কাছে বিক্রি করতো গরুটা। পাইকারের নামটা কি জানি কইছে।
আমরা এই ইউনাইটেড ক্লাবের সদস্যরার পক্ষ থেকে প্লাস আমরা মুরব্বী এলাকা গ্রামবাসীর পক্ষ থেকে একটাই বক্তব্য, আগামী দিনে যদি এমন কোনো ধরনের কোনো কাণ্ডর লগে, কোনো কাজের লগে, এরকম অসামাজিক কাজের লগে যদি জড়িত দেখি কারণে, তাইলে কিন্তু নেক্সট টাইম আমরা এইভাবে মিষ্টিভাবে লইয়া বুঝাইতাম না। আর কোনো গরু পাইকার যদি চুরির গরু কিনে তাহলে আমরা থেকে খারাপ আর কেউ হইতো না। আমরা এটার কড়া পদক্ষেপ নেব তখন, তখন এইভাবে মিষ্টিভাবে কথা কইতাম না, বাজার বন্ধ করবো, ব্যবসা বন্ধ করে দিব। ঠিক আছে?
আপনার পরিচয়টা?
আমার পরিচয় রাজদীপ দে, আমি ইউনাইটেড ক্লাবের প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
তো শুক্রবারে রাত্রে আমার গরু নাই, শনিবারে সকালে উঠে দেখি গরু নাই,
গরু চুরি হয়েছে?
চুরি হয়েছে।
কোন জায়গায় আপনার বাসা?
তো স্যার,
এবং এখন কিভাবে আপনি খবর পাইছেন যে আপনার গরুটা পাওয়া গেছে বা কি আশয় বিষয়?
তো তিন দিন পরে খবর পাইছি ডুবির গরু এখানে গরু একটা আটকে আছে।
কে খবরটা দিছে আপনারে?
এখানে লোক হয়ে রাখছিলাম, আমার গরু হারাই গেছে, তারা খবর দিছে। তো আমরা ক্লাবের ক্লাব নিয়ে দিয়া গরুটা আনছি।
কোন ক্লাব? United club. এখন আপনি কি চাইতাছেন?
তো আমরা ক্লাবের সাহায্যে এটা মিছিল কেমন ভাবে হয়
এটা চাইতাছেন। আপনার আপনার নামটা?
কপিল দেবনাথ।
তার দিকে চাই আমি আমার মুরব্বীরা জানাইছি, আজকে আমার মুরব্বীরার কাছে আমার কি মুখ আছে? আপনি রাত্র বারোটা বাজে আমি তারা বয় রাখছি, বয়স্ক মানুষ তারা। আপনার দিকে, আপনার কথাই, আমার কথা শুনুন, আপনার কথাই তো টাইম দিছে চারটার সময় যদি টাইম দিয়ে থাকে, ওখান বাজে রাত্রে বারোটা পুরা।
ঠিক আছে না, এখান তো ঠিক আছে।
আপনারা লেগে এই বয়স্ক মানুষগুলোর হেরাস, এই পোলাপানটি কালকেও রাত্রে হইছে, আজকেও হইছে, এটার জবাব আপনারা আগে দেন, তারপরে চুরির জবাব আইব। আমরা কি তা মানুষ না? আমরা আমরা চুরি করছি নি?
না, না চুরি আমি করছি মনে করি বা
চুরি আমরা করছি না তো, আপনিও করছেন না, আপনার পোলা করছে, পোলা আপনার তো দেখার দায়িত্ব আপনার তো।
অত ফুলা করলে যেমন মা মা করলে কথা মা কামলা হয়ে গেছে আল্লাহ মনে মা নাই ওটা ওই গেছে তার কর্ম দিতে আমার কিচ্ছু নাই।
আপনি পোলার পোলার দায়িত্ব যদি না লন, আপনারা এতগুলা মানুষের হ্যারাসমেন্ট কে লিখে করছেন? দুইটা রাত্র দুইটা রাত্র আপনি হ্যারাসমেন্ট করছেন।
আমি গাঁও দেশে মুখ দেখাইতাম পারি, আল্লাহ তুমি যেন খানো আছো নাই, ওটা আমার উপরে দিয়ে
যে সময় কালকে
এটা যদি আপনার হইয়া থাকতো তাহলে আপনার
আইছে
তাইলে তো আপনি আবার দিনে দিনে বুঝলেন
তিন দিন থেকে আপনার বাড়িতে আপনার গরু একটা আছে, এটার খোঁজ, এটা কই থেকে আইছে, এটার খোঁজ করলা না আপনি?
না। ফটিকে না কইছে গুছি খানতে আনছো তার কাছে থাকি কইলো মা এগো আমি কিনে আনছি, তো তো আমার আর মাত্র কিচ্ছু নাই, আমি আর মানছিও না, তা কিনে আনছে।
কেলিগা করলা না আপনি?
কত দিয়ে কিনে আনছে জিজ্ঞেস না।
আমি তাও জিকাইছি না, তার যত দিবারে আনিলাম নাইলে এমনিও আনিলাম, আমার তো আর ইতন দেখার নাই।
কেন কেন দেখতেন না আপনি?
ধরলো
আপনার কিটা লাগে
আপনার পোলার কাছে উনিশ হাজার টাকা দেওয়ার ক্ষমতা আছে নি, এটা আপনার বোঝার দরকার নাই নি যে সে জিনিসটা চুরি করে আনবো না কিনে আনবো, এটার ক্ষমতা আছে নি, তার এটা বোঝার দরকার
এটা আপনি যাচাই করতেন না নি?
ওটা নাই, আমার মনে ওখানে আইছে যে হয়তো হয়তো গেছে মনে হয় ঋণ ঋণ করিয়া আনছে, মনে হয় কিছু কমে মনে পাইছে
নাই নি।
আপনার এমনি বাড়িতে কোনো গরু আসেনি?
বাজারে। আমার বাড়িতে কোনো গরু গরু নাই, ও ওগু নেওয়ার পরেও আমি মাতিছি, তুই যে এগু কিনিয়ে আনলে তোর এগু টানিব কে?
ওই
আমি তো টানতাম পারতাম না, মেঘাইলে আমি বসতে উঠানো পারই না। আমি বেমার হইয়া কিতা করতাম, তো কোনো সময় গাড়ি যাইরা আইরা পয়সা করি কিতা করবা না করবা, এটারও তো কোনো আমরা দিয়ে খাই।
পিএসএ পিএস এর ভূমিকা ঠিক রাখছে পুরা। তারারে কইছে আইয়া আমরা এখানে কথা কইয়া দিত। ইভেন কি আমি লাইনে ফোন, আমি এক ফোনে তারার লগে কথা কইলাম, এক ফোনে স্যারের লগে। তারা কইছে ঠিক আছে আমরা আইতে যত সময় লাগে আইলাম। ওই শিফান না কে জানি না, ওই লোকটা কইছে যে আইতাছি ভাই, আধা ঘন্টা অপেক্ষা করো। আধা ঘন্টা অপেক্ষা করছি, দশ এগারোটা এগারোটা বাজছে প্রায়। এগারোটার থেকে ফোন করি, লোকটা ফোন ধরে না। সাড়ে এগারোটায় ফোন ধরছে, কইছে রামনগর। এরপরে লোকটা আবার ফোন ধরেন না। লোক পাঠাইছি গিয়া এই রাস্তাত মানুষ নাই। রাতে বারোটা অবধি তারা লেগে অপেক্ষা করে তালা দিয়ে বাইরেছি। এই আমরা এইখানে তারা পাড়ার জানি খারে দিয়া ফোন করাইছে রাত্রেবেলা যে এই ব্যাপার, এখন আমরা কেমনে আইতাম অত রাত্রে। আরে আমার বাড়ির সামনে দিয়া, আমার ক্লাবের সামনে দিয়ে গেছো তোমরা, যেখানে তোমরা বইতে এটা সামনে দিয়ে গেছো, তোমরা কেন ঢুকলা না? কালকে শেষ হয়ে যায় এই ব্যাপার। আপনারা কইলাম আজকে যে বিচার হইছে আপনারা সমঝেছেন তো সব, আপনার গুলো চুরি করছিল তো, এই হিসাবে বিচার সুষ্ঠুভাবে হইছে তো, বিচার পাইছেন তো, ফুলা আপনারা সমঝাই দিছি তো।
জি স্যার।
হ্যাঁ, আগামী দিনে এইরকম কোনো কাজে লিপ্ত থাকতো না তো?
না, আগামী দিনে আর কোনো কাজে
আগামী দিনে এরকম যদি কোনো কাজে লিপ্ত থাকে তবে আমরা কি ডিসিশন নিতাম, কি স্টেপ নিতাম তার এগেনস্টে?
যে সাজা নাই ও সাজা দিবা, যদি না জানি যে কিলা ধরা হয়ে যায়।
আপনারা জিম্মা লইয়া যান যে আগামী দিনে হের দ্বারা এমন কোনো অসামাজিক কাজে লিপ্ততা থাকতো না তার। আজকে জিম্মা লইয়া যান, তাইলেই আমরা ছাড়মু, আর নাইলে আপনার লগে দিতাম না, থানার দ্বারস্থ হইব।
আমরা সব কিছু মানছি, আর বাড়িতে গেলে তো তার আরো শাস্তি হইব।
এটা আপনারা ব্যক্তিগত ব্যাপার, আমরা হঠাৎ মারতে পারতাম না।
ওইটা আমরা ব্যক্তিগত না, এটা তো আর মাতারও না, তবু এখন না পারতে আমি মাতি আর
আজকে কি কারণে আপনার ছেলেরে চারুপাশাতে আটটানি হয়েছে?
গরু চুরির কারণে
গরু চুরি লাগিয়া কবে করছিল?
কিবারে চুরি করছো এটা জানা, সবে জানতো তো। শুক্রবারে চুরি করছো,
জোরে কো, জোরে কো, জোরে। শুক্রবারে।
তোর বক্তব্য কিন্তু আগামী দিনে এরকম কোনো অসামাজিক কাজে তুই লিপ্ত থাকবে নি? আর যদি এরকম কোনো কাজে আমরা পাই তোরে, যেটা মনে এটা করতাম তো, তুই কথা দিলে তো সবার কাছে, আগামী দিনে যদি আমরা এরকম কোনো অসামাজিক কাজে, কোনো নেশা কাজ, নেশার সঙ্গে জড়িত বা কোনো ধরনের চুরির সঙ্গে জড়িত পাই, আমরা কিন্তু কঠোর থেকে কঠোর শাস্তি দিব আর প্রশাসনের দ্বারস্থ হইব। আজকের যে শাস্তি এটা কিচ্ছু না, না আমরা তোমার শারীরিক শাস্তি দিছি, না কোনো অন্য শাস্তি দিছি। আজকে কি আমরা তোমার কোনো শারীরিক শাস্তি দিছি? দিছি না তো। তো আগামী দিনে যদি এরকম কোনো অসামাজিক কাজে পাই তবে কিন্তু কঠোর থেকে কঠোর শাস্তি দিব, যেটার কোনো লিমিট থাকতো না। এটা মনে রাখিয়া আপনারা আপনার ছেলেরে সমঝাইয়া লইয়া যাই, ঠিক আছে? আর আপনারা দায়িত্ব দেখা রাখুন, এইরকম যাতে কোনো কাজে লিপ্ত হয় না। তার আয়ত্তের বাইরে এমন কোনো কাজ যদি করে তাহলে জিগাই এটা কেমনে করছ তুই? আজকে গরুটা কিনা আনছে কইছে, আপনারা মানছেন, হে চুরি করে নিচে জাজ করছেন না যে বিশ হাজার উনিশ হাজার টাকায় দিছে কই থেকে?
করতাম জিন্দগি চিন্তা হইছে না। আমার বাড়ির ডাইনবাউ না, কিন্তু আমার বাড়ির ডাইনবাউ দিতেই দেখো এই সমস্ত কাজ আমরা জীবনে হইছে না,
আপনার কাছে বিশ হাজার টাকা এ দিতে পারতো না, জানা তো। ওইটা ওইটা এরকমই হয় ঘটনা, এটা তো একবারও হয় না। প্রথম করছে, প্রথমেই ধরা পড়ছে।
ধরা পড়ছে।
এটা তার লেগা ভালো হয়েছে, প্রথম চুরিতে তার শিক্ষা হয়েছে যাতে আগামী দিনে এরকম কোনো কিছু করে না।
আমরা এরকম জানা লাগতো যে আমি জিজ্ঞাসা করা হয়েছে। আমি দেখাইলাম মা লাগে আজ মা নামে
আপনি কি তার বইন? আপনারা আপনারা ফুলারে সুস্থভাবে সমঝাইরা তো, সুস্থভাবে সমঝাইরা তো, আমরা তরফ থেকে কোনো ত্রুটি রয়েছে না তো, আমরা যা করণীয় আছে আমরা কইরা দিছি তো, কোনো ভুল হয়েছে না তো।
নাই ছেলে সুস্থ পারে না, কোনো সুযোগ হয়েছে না,
আমরা আন গিয়া ফুলারে সুস্থ রাখো না, সুন্দর যুক্তি দিন, ভালোভাবে চলতো যুক্তি দিন, যাতে কু কামে লিপ্ত হয় না কোনোদিন আর।
হয়েছে না।
ঠিক আছে, আন গিয়া।
আমি আর বাইশ করলে ওই বই।
আপনার আপনার নামটা কিতা?
আমার নাম নেই খয়রুন্নেসা।
আপনার যে কোনো ধরনের মারপিট করা হয়েছে নি?
না, কোনো ধরনের মায়ের হয়েছে নি তবে না, কোনো মায়ের হয়েছে না।